49, যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? উত্তর হলো এ বক্তব্য। যা বলা হবে বক্তব্য, যা বলা হয়েছে এমন উক্ত, ভাগ্য বা নিয়তি ভবিতব্য, অনুমান করা হয়েছে এমন অনুমিত। 50, বাংলা সাহিত্যের কথা কার রচিত? উত্তর হলো ডি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। এরকম আরও কিছু গ্রন্থ হলো যেমন বাংলা ভাষার ইতিবৃত্ত প্রবন্ধ গ্রন্থ, লেখক হচ্ছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যের কথা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। এছাড়া বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ, origin and development of Bengali language, Suniti Kumar চট্টোপাধ্যায়ের। বঙ্গভাষা ও সাহিত্য বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ, যেটির রচনাকারী দীনেশ চন্দ্র সেন। বঙ্গভাষা ও সাহিত্যের রচনাকারী দীনেশ চন্দ্র সেন। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। এবং বাংলা সাহিত্যের রূপরেখা লিখেছেন গোপাল হালদার। 51 নম্বর, the synonym of outset is, উত্তর হলো এ বিগিনিং। 56, বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? উত্তর হলো সি 40 নম্বর। 58, কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর বি নওগাঁ জেলায়। নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত কুসুম্বা মসজিদ। এটি সুর বংশের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের সময় নির্মিত। 65, which sentence is correct? উত্তর হলো B, one of my friends is sick. 66, বাবা শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর হলো এ তুর্কি ভাষা। কিছু তুর্কি শব্দ উজবুক, কোরমা, তোষক, বন্দুক, বাইজি, বারুদ, সওগাত, কাচি, খাতুন, খা, বিবি, মুসলেকা, আলখেল্লা, চাকু, লাশ, ঠাকুর, কুলি, খোকা, বাবুর্চি ইত্যাদি। 67, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? উত্তর হলো এ পোর্ট ব্লেয়ার। 68, ষড়ঋতু কোন সমাস? উত্তর হলো বি দ্বিগু সমাস। ছয় ঋতুর সমাহার দ্বিগু সমাস।
16 কোটির 1% কত? উত্তর হলো সি 16 লক্ষ। যেহেতু 1 কোটির 1% 1 লক্ষ, ঠিক 16 কোটির 1% হলো 16 লক্ষ। 70, রোম সাম্রাজ্যের প্রথম সম্রাটকে? উত্তর হলো ডি অগাস্টাস সিজার। 71, মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালককে? উত্তর হলো ডি আব্দুল জব্বার খান।